আইপিএল এর নামে মাথাচাড়া দিয়ে উঠেছে অনলাইন বাজির রমরমা। ডিজিটাল মাধ্যমে চালানো হচ্ছে বাজির ব্যবসা। আইপিএল জুয়ারির ত্রাসে অতিষ্ঠ লামডিং এর জনগণ। শেষ পর্যন্ত নড়ে চড়ে বসল পুলিশ। গ্রেপ্তার জুয়ারি মাস্টার মাইন্ড পার্থ সারথী দাস এবং রামকুমার শর্মা।
অঁ, আহি আছো, থানাত আছো। এই আহি মানুহ মানুহ নমাই আছো, অকণমান এতিয়া সোমাইছো, ৰ'ব না, অকণমান মানুহটো নমাই দিওঁ।
যোৱা এছ পি অফিচত।
মেডিকেল পৰা অঁ অঁ।
লামডিং এ আইপিএল এর নামে অনলাইন বাজির রমরমা চলছে, সেই সাথে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে এসব অনলাইন বাজির কারবার। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে আইপিএল খেলা বাজির রমরমা ব্যবসা চালাচ্ছিলেন পার্থ সারথী দাস এবং রামকুমার শর্মা নামের দুই ব্যক্তি। এ নিয়ে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন লামডিং এর সাধারণ জনগণ। হোজাই পুলিশের গোপন সূত্রে খবর পেয়ে লামডিং আনন্দপল্লীর এক ভাড়া ঘর থেকে মাস্টারমাইন্ড পার্থ সারথী দাস এবং রামকুমার শর্মা নামের দুই ডিজিটাল জোয়ারিকে হাতে নাতে আটক করতে সক্ষম হয়। সেই সাথে বাজেয়াপ্ত করা হয়েছে তিনটি মোবাইল ফোন। পার্থ সারথী দাস শহরের মধ্যে থাকা আনন্দপল্লীতে ভাড়া ঘরে বসে বহুদিন ধরে এই অনলাইন বাজির ব্যবসা অর্থাৎ অবৈধ ব্যবসা চালিয়ে আসছিল বলে অভিযোগ রয়েছে তার উপর। কোটি কোটি টাকার অবৈধ ব্যবসা সে করতো এমনটা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। লামডিং পুলিশ লামডিং থানায় আটান্ন পঁচিশ আন্ডার সেকশন একষট্টির দুই B N S R W section fourteen of A G B এই ধারায় মামলা রুজু করে শঙ্করদেবনগর আদালতে প্রেরণ করে এই অবৈধ ব্যবসার সাথে আর কারা কারা জড়িত রয়েছে তা পুলিশি তদন্ত অব্যাহত রেখেছে বলেও জানা গেছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।